আজ সন্ধ্যার সময় তাসফিল আবিদকে পাউরুটি দিয়ে একটু অন্যরকমভাবে সন্ধ্যার নাস্তা বানিয়ে দিয়েছিলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার পেজেতে একটা লাইক, একটা ফলো দিবেন। Welcome to my page. Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আজ সকাল সকাল আবিদ আর আমি একটা ঝুড়ি নিয়ে চলে আসলাম আমাদের বালুর মাঠে। এখান থেকে কিছু পাতা উঠাবো। এগুলোকে আমরা চুগুর পাতা বলে থাকি, আবার অনেকজনে বলে এগুলোকে টক পাতা। এ পাতা দিয়ে ভর্তা বানিয়ে খেতে কিন্তু অনেক মজা। আমি পাতাগুলো উঠাতে আসছিলাম, তারপর আবিদ বলল ও আমার সাথে যাবে। তারপর ও কিছু পাতা উঠিয়ে নিয়ে আসলো। তারপর বাসায় এসে পাতাগুলো ভালোভাবে বেছে নিয়েছি। তারপর বাছা হয়ে গেলে এগুলোকে ভালোভাবে ধুয়ে আমি পানিটা ঝরাতে রেখে দিয়েছিলাম। তারপর দুপুরে রান্নাবান্নার জন্য কিছু কাটাকুটা করে নিয়েছি। আজ দুপুরে ভর্তাটা বানাবো। আমার অনেক মন চাচ্ছিল একটু ঝাল ঝাল করে পাতার ভর্তাটা খাওয়ার জন্য, এই জন্য সকাল সকালই পাতাটা আমি নিয়ে এসেছিলাম। তারপর সব কিছু আমি এখানে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন রান্নাটা বসিয়ে দেব। আজ পাঙ্গাস মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করব, আর মাছ দিয়ে উস্তা আলু দিয়ে একটা তরকারি রান্না করব, আর ভর্তাটা বানাবো। প্রথমে আমি উস্তা তরকারিটা রান্না করব। তার জন্য কড়াইতে পরিমাণ মতন তেল, তারপর পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমি এখানে কিছু আদা রসুনের পেস্ট দিয়েও কিছুক্ষণ ভেজে নেব। এখন সব কিছু ভালোভাবে ভাজাভাজি হয়ে গেলে আমি কিছু পরিমাণ পানি দিলাম। তারপর সব ধরনের গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। এখানে ছিল হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ, সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে অনেকক্ষণ মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা কিন্তু আমার দেখতে দেখতে ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটা কিন্তু উপরে বেশি উঠেছে। তারপর আমি এখানে মাছগুলো দিয়ে দিব। আজ মাছগুলো কষিয়ে রান্না করব, এই জন্য আমি মাছটা প্রথমে মশলার সাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব যাতে মাছটা সিদ্ধ হয়ে যায়। ভালোভাবে কষানোর জন্য এবং যাতে মাছটা সিদ্ধ হয়ে যায় তার জন্য আমি অল্প পরিমাণ পানি দিয়েছি এবং আমি এটাকে ঢেকে রান্না করে নেব। দেখতে দেখতে কিন্তু আমার মাছটা ভালোভাবে কষানো হয়ে গেছে এবং মাছটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপর দেখুন ওপরে কিন্তু তেলটা সুন্দরভাবে ভেসে উঠেছে। তারপর আমি মাছগুলো একটা পাত্রিতে নামিয়ে রাখলাম। এখন একই মশলার ভিতরে আমি আলুগুলো কেটে রেখেছিলাম, যে আলুগুলো দিয়ে ভালোভাবে এখন কষিয়ে নেব। আলুগুলো আমার ভালোভাবে কষানো হয়ে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এখানে কিছু পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন পানিটা আমি ভালোভাবে জাল করে নেব আলু আর মাছের সাথে দিয়ে। ভালোভাবে যখন আমার পানিটা জাল করা হয়ে গেছে তারপর আমি এর উপরে উস্তাগুলো দিয়ে দেব। আমরা উস্তাটা শেষে রান্না করে থাকি, না হলে প্রথমের দিক উস্তাটা ব্যবহার করলে উস্তা তরকারিটা তিতো হয়ে যায়, খেতে কিন্তু ভালো লাগে না। উস্তাটা বেশিক্ষণ লাগে না সিদ্ধ হতে, এজন্য সবার শেষে আমি উস্তাটা দিয়ে তরকারিটা নামিয়ে ফেলি। যখন আমার পানিটা একটু কমে আসে, তরকারিটা সুন্দরভাবে জাল করা হয়ে যায়, ঝোলটা কমে আসে, তারপর শেষে আমি কিছু উস্তাগুলো দিয়ে ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে দেব যাতে উস্তাটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়।
তরকারিটা কিন্তু ঢাকা যাবে না, ঢাকনা দিয়ে ঢেকে দিলে কিন্তু উস্তা তরকারি আরও অনেক বেশি তিতে হয়ে যায়, এই জন্য আমি এভাবেই রেখে দেব। দেখতে দেখতে আমার উস্তা তরকারির বলক এসে গেছে এবং ভালোভাবে আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন, দেখে কিন্তু বোঝা যাচ্ছে উস্তাগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি কিছু জিরার গুঁড়ো দিয়ে মাছের তরকারিটা নামিয়ে নিয়েছিলাম। দেখুন মাছের তরকারির কালারটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু মজা হয়েছিল, বেশি তিতা হয়নি, অনেক ভালো লেগেছে খেতে। বাবা তো দুপুরে খেয়ে বলেছিল অনেক মজা হয়েছে উস্তা তরকারিটা। তারপর উস্তা তরকারিটা রান্না করা হয়ে গেলে আমি এখানে পুঁই শাকটা রান্না করব। তার জন্য কড়াইতে পরিমাণ মতন তেল, তারপর পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট দিয়ে অনেকক্ষণ ভেজে নিয়েছি, কিছু পরিমাণ পানি দিলাম। এখন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে তারপর আমি এখানে পাঙ্গাস মাছের মাথাটা দিয়ে দিলাম। মাথাটা দিয়ে এখন ভালোভাবে মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর আমি এখানে মাছটা যখন মশলার সাথে ভালোভাবে মেশানো হয়ে গেছে, তারপর আমি কিন্তু পুঁইশাকের ডাঁটাগুলো দিয়ে দিয়েছি, যাতে পুঁইশাকের ডাঁটাটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এখন মাছ আর পুঁইশাকের ডাঁটা ভালোভাবে একসাথে মশলার সাথে মিশিয়ে আমি ঢেকে দিয়েছি। ঢাকনাটা ওঠার পর দেখি পুঁইশাকের ডাঁটা এবং পাঙ্গাস মাছের মাথাটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এবং সুন্দর করে কষানো হয়ে গেছে। দেখুন মাছের মাথাটা কি সুন্দর করে সব কিছু ছুটে গেছে। তারপর সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে পুঁইশাকগুলো দিয়ে দিলাম। পুঁইশাকটা কিন্তু আমি ঢেকে দেবো না, পুঁইশাকটা ঢেকে দিলে কিন্তু কালো হয়ে যায়। তার জন্য আমি পুঁইশাকটা দেওয়ার পর সুন্দরভাবে নাড়াচাড়া করে দিয়েছি মশলার সাথে এবং মাছের সাথে মিশিয়ে। তারপর আমি এটাকে কিছুক্ষণ জন্য এভাবেই রেখে দিয়েছি। তারপর এখানে আবিদ কিছু আম নিয়ে এসেছিলো, আমি আমের এক টুকরো আম খেয়ে নিলাম। আমগুলো খেতে অনেক মিষ্টি হয়েছিল। আর ওইদিকে আমার পুঁইশাকের থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিটা দিয়ে পুঁইশাকটা রান্না করা হয়ে যাচ্ছে। দেখুন পুঁইশাক থেকে কত পানি বের হয়েছে আর পুঁইশাকটা কি উনে কতটুকু হয়ে গেছে। পুঁইশাক খেতে কে কে পছন্দ করেন? আমার কাছে তো বেশি মজা লাগে চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক খেতে। তাসপিলও অনেক পছন্দ করে পুঁইশাক খেতে। আজ পাঙ্গাস মাছের মাথা দিয়ে পুঁইশাকটা রান্না করলাম। দেখতে দেখতে আমার পুঁইশাকটা রান্না করা হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর দেখাচ্ছে কালারটা, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আমার কাছে তো অনেক ভালো লেগেছে পুঁইশাকের তরকারিটা খেতে। তারপর আমি যে চুগুর পাতাগুলো পেরে এনেছিলাম সেগুলো একটা পাতিলায় দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি প্রথমে সেগুলোকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করা হয়ে গেলে তারপর আমি সাথে সাথেই ভর্তা বানাতে চলে আসলাম। ওদিকে কিন্তু ভাতও রান্না করা হয়ে গেছে। প্রথমে আমি শুকনা মরিচগুলো ভালোভাবে বেটে নিয়েছি, মরিচের দানাটাও ভালোভাবে বাটা হয়ে গেছে, সাথে আমি লবণ দিয়েছিলাম। এখন আমি এখানে তিনটা পেঁয়াজ দিয়ে দিলাম। এই ভর্তাতে একটু পেঁয়াজটা বেশি দিলে খেতে মজা হয়, তার সাথে যদি পেঁয়াজটা একটু আস্ত আস্ত রাখা হয় আরও খেতে অনেক বেশি মজা হয়। তারপর আমি কি পেঁয়াজটা কিছু আস্ত আস্ত করে বেটে নিয়েছি। তারপর আমি পাতা সিদ্ধ করাটাও সুন্দরভাবে বেটে নিলাম। সব কিছু একসাথে ভালোভাবে বাটা হয়ে গেলে দেখুন ভর্তার কালারটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে। এই ভর্তাটা খেতে কিন্তু অনেক মজা, আপনারা একবার খেয়ে দেখবেন। এই ভর্তাটা খেতে অনেক ভালো লাগে। একটু টক ঝাল ঝাল করে বানাতে হয়, খেতে অনেক মজা হয়। তারপর আমার ভর্তাটা বানানো হয়ে গেছে। আমি একটু চেক করে দেখছিলাম সব কিছু ঠিক আছে কিনা, একদম সব কিছু পারফেক্ট ছিল, ঝাল এবং লবণ সব কিছু ঠিক ছিল। তারপর চুলা থেকে গরম গরম ভাত নিয়ে এসে আমি পাটাতে ভর্তা দিয়ে ভাত মেখে ঝাল ঝাল করে খেয়ে নিলাম। এত মজা লাগে এই খাবারটা খেতে, কি আর বলবো। আমার কাছে তো অনেক ভালো লাগে পাটা পুটাতে ভাত পুষে খেতে। আজ আবিদও আমার সাথে খেয়ে বলেছে অনেক মজা হয়েছে। এই ছিল দুপুরে রান্নাবান্না। তারপর আমরা সবাই একসাথে বসে দুপুরের খাবারটা খেয়ে নিয়েছিলাম। এইটা ছিল বিকালের দিক দিয়ে ভিডিও। বাবা একটু বাজারে গিয়েছিল। আজ আমাদের শুকনা মরিচ তার সাথে ধনিয়া বাজার থেকে ফাঁকি করে নিয়ে আসা হয়েছে। আমরা সবসময় এভাবেই শুকনা মরিচ আর ধনিয়াটা ব্যবহার করে থাকি রান্নাতে। আমরা বাসায় শুকনা মরিচগুলো শুকিয়ে বাজার থেকে গুঁড়া করে এনে তারপর আমরা রান্নাতে ব্যবহার করে থাকি। বাবা কিছু বাজারও সাথে করে নিয়ে এসেছিলো, সাথে পাউরুটি নিয়ে এসেছিলো। তার জন্য আজ ভাবলাম সন্ধ্যার সময় একটু অন্যরকমভাবে পাউরুটি দিয়ে নাস্তা বানাই। তার জন্য আমি এখানে কিছু পাউরুটি নিয়েছি। প্রথমে চার কোনাচা করে পাউরুটিগুলো কেটে নিয়েছি একটা ছুরির সাহায্যে। তারপর আমি পাউরুটিগুলো এক সাইড করে রেখে এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর সামান্য লবণ দিয়ে দুটা ডিম দিয়ে সুন্দরভাবে পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে নিয়েছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে এক সাইড করে রেখে দিলাম। এটার সাথে কিন্তু টমেটো দিতে পারেন, টমেটোটা দিলেও দেখতে সুন্দর দেখা যায়। বাসায় আজ টমেটো ছিল না, এই জন্য আমি শুধু কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়েই এই নাস্তাটা বানিয়েছিলাম। ডিমটা ভালোভাবে পেঁয়াজ মরিচের সাথে মেশানো হয়ে গেলে তারপর আমি এক সাইড করে রেখে দিলাম। এখন চুলাতে চলে আসলাম। চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম। তারপর আমি পাউরুটিগুলো যে সুন্দরভাবে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। সামান্য কিছু তেল দিয়েছি, আপনারা চাইলে ঘি বা বাটার ইউজ করতে পারেন। আমার বাসায় বাটার ছিল না, এই জন্য আমি তেল দিয়ে এটা বানিয়ে নিয়েছিলাম। প্রথমে দুটা পাউরুটি একসাথে দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে ডিমের মিশ্রণটা পাউরুটির ভিতরে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। তারপর উপরে আমি এখানে মোজারেলা চিজ দিয়ে দিয়েছিলাম। বাসায় চিজ থাকলে চিজ ব্যবহার করবেন, চিজ দিলে খেতে অনেক মজা হয়। তারপর আমি এখানে পাউরুটির উপরের অংশটা আমি ডিমের উপরে দিয়ে দিলাম। এখন ভালোভাবে এপাশ ওপাশ করে একটু লাল লাল করে ভেজে নেব। এটা একটু ক্রিস্পি খেতেই ভালো লাগে। আমার কাছে তো একটু ক্রিস্পি বা একটু পুড়ে গেলে যে পোড়া পোড়া জিনিসটা যে ওটাই বেশি মজা লাগে খেতে। তারপর আমি এভাবে করে সবগুলো পাউরুটি সুন্দরভাবে এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে নামিয়ে নিলাম। দেখুন দেখতে কত সুন্দর দেখাচ্ছে। দেখতে দেখতে কিন্তু আমার সবগুলো বানানো হয়ে গেছে। তারপর আমি সুন্দরভাবে সবগুলো প্লেটে নামিয়ে নিলাম। তারপর সবাইকে দিয়েছিলাম খাওয়ার জন্য। আবিতা তাসফিলকে দিলাম, একটু উপরে সস দিয়ে সুন্দরভাবে ওদেরকে সাজিয়ে দিলাম। ওরা তো খেয়ে বললো অনেক মজা হয়েছে। আমিও একটা খেয়েছিলাম, আসলে অনেক মজা হয়েছিল, একটু ক্রিস্পি ছিল, অনেক ভালো লেগেছে খেতে।
আর এই ছিল আজ আমাদের সারাদিনের একটা ফুল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের সাথেই থাকবেন, লাইক ফলো সাবস্ক্রাইব করে Tanjina Akter ব্লগের পাশেই থাকবেন। সবাইকেই ধন্যবাদ।